আমাদের ইমানকে চুরি করার জন্য সারা বিশ্বব্যাপী ষড়যন্ত্র চলতেছে। এই জন্য আপনার আমার ইমানকে হেফাজত করতে হবে। আমার মুসলমান বাবারা, ইমানদার বাবারা, আপনার আমার জমির চাইতে, ভ্যান ভরা টাকার চাইতে, দশতলা বিল্ডিং এর চাইতে, দুনিয়ার সম্পদের চাইতে, আসমান জমিনের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে আপনার আমার ইমান হলো সব চাইতে দামি। কথা কোন ঠিক কিনা? একজন ইমানদারের কত দাম হাদিসের মধ্যে আছে, আমার কথা না। একজন ইমানদারের ইমানের কত দাম? আপনি আমি যে মুসলমান, এটা বিশাল বড় শুকরিয়া, এটা বিশাল বড় শুকুর যে আল্লাহ পাক আপনাকে আমাকে ইমানদার বানাইছে। মুসলমানের ঘরে আল্লাহ পাক আপনাকে আমাকে জন্ম দিয়েছে। একজন ইমানদারের ইমানের কত দাম বলবো? কি বলেন, বলবো? রাতের তো সাড়ে বারোটা তো বেজেই গেছে, মাহফিল তো শেষই করে দেওয়া যায়। আপনারা যদি কিছুক্ষণ কথা বলতে বলেন বলি, না হলে পিছন থেকে আমারে বলতেছে হুজুর দোয়া করে শেষ করে দেন, কি করবো? হ্যাঁ বলবো? কি বলেন আপনারা? কথা কথা কে আরো জোরে বলেন, একটু শুনি দেখি। আপনারা একটু শুনবার চাইলে আল্লাহ পাকের পক্ষ থেকে আমার ভিতরে কিছু কথা আসবো, আমি কিছু শোনাইতে পারবো। কথা কন না কেন? আর যদি আপনাদের পক্ষ থেকে চাহিদা বা আগ্রহ যদি না আসে তাহলে তো হবে না। কথা কন না কেন? আচ্ছা, তাহলে কিছুক্ষণ বলি। একজন ইমানদারের ইমানের কত দাম হাদিসের মধ্যে আসছে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন কাবা ঘরকে জিজ্ঞাসা করল। কাবা ঘর, কাবা ঘর তো কথা বলবো না, কাবা ঘরকে জিজ্ঞাসা করতেছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরকে ডাক দিয়ে বলে, হ্যাঁ কাবা, তোমার ঘর তোমাকে মানুষ জিয়ারত করার জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে আসে, মানুষ তোমাকে জিয়ারত করে। ও কাবা, তোমাকে মানুষ চুমু দেয়, তোমাকে মানুষ বুকের মধ্যে জড়িয়ে ধরে। কাবা গো, তোমার জন্য মানুষ বাবা ছাড়ে, মাও ছাড়ে, সবকিছু ছেড়ে দিয়া তোমার জন্য মানুষগুলি প্রত্যন্ত অঞ্চল থেকে চলে আসে, তোমাকে চুমু দেয়, তোমাকে সম্মান করে। ও কাবা, তুমি অত্যন্ত দামি। তোমার হেরেমের মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। ও কাবা, তোমার চেহারার দিকে তাকায় থাকলেও বান্দার প্রতি চল্লিশটা রহমত নাযিল হয়। ও কাবা, তুমি অত্যন্ত দামি, অত্যন্ত দামি কাবা। ও কাবা, আমি দামি জানি তুমি অত্যন্ত দামি, তারপরও তোমাকে জিজ্ঞেস করছি, ও কাবা তুমি বলো তোমার দাম বেশি নাকি আমি আব্দুল্লাহ ইবনে ওমরের দাম বেশি? জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও কাবা, তোমার দাম বেশি নাকি আমি আব্দুল্লাহ ইবনে উমরের দাম বেশি? কার দাম বেশি বলো দেখি। কাবা কথা বলে না। দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, কাবা তুমি বলো তোমার দাম বেশি না আমার দাম বেশি? কাবা কথা বলে না। তৃতীয়বার হযরত আব্দুল্লাহ ইবনে উমর কাবাকে ডাক দিয়ে বলল, কাবা তুমি বলো তোমার দাম বেশি নাকি আমার দাম বেশি? কাবা তো কথা বলে না। এবার আব্দুল্লাহ ইবনে উমর আল্লাহর নবীর হাদিস riwayat করে কাবাকে ডাক দিয়ে বললেন, কাবা রে, ও কাবা তুমি জেনে রাখো, তুমি কাবার চাইতে, তুমি মসজিদুল হারামের চাইতে আমি আব্দুল্লাহ ইবনে উমরের দাম বেশি, আর তোমার কাবার কোনো দাম নাই। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বললেন, হে কাবা, আমি আব্দুল্লাহ ইবনে উমর যদি ঈমান নিয়ে মরতে পারি, কি নিয়ে? আরো জোরে, আরো জোরে। আমি আব্দুল্লাহ ইবনে উমর যদি ঈমান নিয়ে মরতে পারি, হে কাবা তুমি জেনে রাখো, আমি আব্দুল্লাহ ইবনে উমরের দাম তুমি কাবার চাইতে বেশি। কারণ কাবা ও বাইতুল্লাহ, তুমি তো কিয়ামতের আগে একদিন ধ্বংস হয়ে যাবা, কিয়ামতের আগে তুমি একদিন নষ্ট হয়ে যাবা, তোমার কোনো দাম থাকবে না। কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে উমর যদি ঈমান নিয়ে মরতে পারি, আমি কিন্তু হাসরের ময়দানে জান্নাতে যাব, জান্নাতের মধ্যে অফুরন্ত অনন্তকাল থাকবো। বিদায় হে কাবা তুমি বলো তোমার দাম বেশি না আমার দাম বেশি? কথা কন না কেন? যারা বলুন তো, একজন মুমিনের দাম বেশি না মসজিদের দাম বেশি? আর আরো জোরে, মুমিনের দাম বেশি। এই জন্য বালিয়ার বিশ্বাস রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলছে, বয়াকে দিন আজ হাজার কাবা বেহেতেরা, একজন মুসলমানের দাম এক হাজার মসজিদের চাইতে উত্তম।